আজকে দুইয়ের ঘরে দেব এই চমৎকার চমৎকার হাতের কাজের খুব সুন্দর ড্রেসগুলো। পুরো কালার ভেরিয়েশন গুলো দেখতে হলে অবশ্যই আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস এত সুন্দর হয়েছে, প্রত্যেকটা রং এবং ডিজাইন আমরা চেষ্টা করেছি আপনাদের মনের মতো করার জন্য। দেখেন আমার প্রত্যেকটা এখানের ফ্যাব্রিক্স কিন্তু পিওর কটনের মধ্যে এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে এবং ধোয়ার পরে খেপে যাবে না এবং কোনো ববলিন উঠবে না। অনায়াসে আপনি ফিফটি প্লাস বডি নিতে পারবেন, লং ফর্টি সেভেন পর্যন্ত নিতে পারবেন, লম্বায় পাঁচ হাতের একটি চমৎকার ওড়না পাবেন। সাথে পাচ্ছেন সেম কাপড় দিয়ে প্যান্টের কাপড়, তারপরেও কিন্তু প্যান্টের কাপড়েও থাকছে আপনার খুব চমৎকার করে কারুকাজ করা। আশা করি যে আপুরা গিফটের জন্য সুন্দর সুন্দর ড্রেস চাচ্ছেন বা আপনি বাসায় পরতে চান, তবে আপনার ড্রেসটা যেন মলিন না হয়ে যায়, আপনি রেগুলার পরতে পারেন বা অফিস গোয়িং পরতে চান বা আরামদায়ক হয়, অনেক কিছু চিন্তা করে কিন্তু আপনারা যখন একটা ড্রেস কেনেন, আমার কাছে মনে হয় আমাদের এই ড্রেসগুলো অ্যাটলিস্ট আর যাই হোক ওয়ান টাইম হবে না। তাই ওয়ান টাইমের <laughs> ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে যেয়ে আপনারা পাবেন একদম খুব সুন্দর প্রত্যেকটা ড্রেস। দেখেন আমি আজকে এমন ভাবে ভিডিওটা করছি মনে হবে এই ধরেন আমি এই ড্রেসটা আমি পরেই ফেলেছি। এই যে দেখেন লোক দেখেছেন, জাস্ট আপনার টেলরকে বলবেন খুব সুন্দর মেজারমেন্ট দিয়ে চমৎকার করে বানিয়ে নিতে। দেখেন এই কালো রঙের ড্রেসটা, আসলে আমি একটা ড্রেসের ফুল রিভিউ করে দিই আপনি কিভাবে কাজ পাচ্ছেন। এই দেখেন এটা একটা মেরুন রঙের ড্রেস, পুরো ড্রেসটা কাজ করা, পিঠে সুন্দর একটা কাজ পাবেন। আপনার বাহে এই যে এই পোর্শনটা কিন্তু স্লিপ পাবেন। দেখেন এখানে কিন্তু কাপড়টা এক্সট্রা আছে। ধরে নিলাম আমি, ধরেন পুরো ড্রেসটা এই যে হচ্ছে ফুল বডিটা দেখেন অনায়াসে কিন্তু আপনি বললাম না যে ফিফটি প্লাস আপনি বডি নিতে পারবেন। এটা একটা সুন্দর মেরুন রঙের ড্রেস, এটা দুই হাত বহরের কিন্তু আপনার পানাটা পাচ্ছেন। অ্যান্ড এটার সাথে কিন্তু আপনি আড়াই গজের সুন্দর একটা প্যান্টের কাপড়, ইভেন দেখেন প্যান্টের কাপড়ের লোয়ার প্যাটার্নে কিন্তু এভাবে কাজ করা। চাইলে যদি আপনার খুব ছোট্ট কোনো সোনামণি মেয়ে থাকে, আপনি তাকেও কিন্তু অনায়াসে খুব সুন্দর একটা ফ্রক বানিয়ে দিতে পারবেন। আসেন একটা সিগিনের ড্রেস দেখা। আসলে একটা ভিডিওতে আমি কয়টাই ড্রেস দেখাবো, তবে এটা এমন একটা রেঞ্জ যেটা অনায়াসে চার পাঁচটা ড্রেস আপনি অনায়াসে আপনি কিনতে চাইবেন, কারণ আমরা প্রাইসটা সেভাবে রেখেছি। মাত্র ওই যে বললাম দুইয়ের ঘরে আঠারোশো পঞ্চাশ টাকা পাবেন এই সুন্দর প্রত্যেকটা ড্রেস। এক একটা ড্রেস একটু দেখে শুনে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটি করবেন। অ্যান্ড যেহেতু এগুলো আমাদের খুবই নিম্ন মাত্রিক, মানে খুবই অল্প স্বল্প প্রফিট মার্জিন রেখে এগুলো দেয়া, আশা করি আপনার ক্যান্সেলেশন হবে না এবং দেখে শুনে বুঝে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। একাধারে নেবেন, বাড়ির সবাই পরবেন। একটা ব্লক বা বাটিক বা স্কিন প্রিন্ট ড্রেসের থেকে আমার কাছে মনে হয় আমাদের দেশীয় হাতের কাজের ড্রেসও কিন্তু কোনো অংশে কম নয়। অনেক সুন্দর প্রিমিয়াম এবং পরলে পরে ভালো লাগে এবং খুব সহজে নেতেও যায় না। হালকা মার দিলে কিন্তু এগুলো ওয়ান টাইমের মতো না, পার্মানেন্টলি কিন্তু পরা যায়। সো দেখেন প্রত্যেকটা রং, অনেকগুলো রং দেখালাম, এই ভিডিওতে আর দেখাচ্ছি না, আপনি আবার আরেকটা ভিডিওতে দেখেন, কারণ আপনাদের সময় আমাদের কাছে অনেক মূল্যবান। আপনি যদি এই আঠারোশো পঞ্চাশের বাইরে যদি আরো ফ্যাব্রিক যেমন প্রাইড, বেক্সি, অরবিন্দ, অরবিট বা আদি কটন বা তসর বা সিল্ক আরো যদি ড্রেস দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। সো ধন্যবাদ, অর্ডার করতে পেজে মেসেজ করবেন, এগুলো আপনারা খুব বেশি ওয়েবসাইটে পাবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।